ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম সবাইকে জানাই আমার প্রীতি ও শুভেচ্ছা আজকে আমার নিবেদন কবিতা পাঠ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাহিনী কাব্যগ্রন্থের অন্তর্গত বিসর্জন কবিতাটি আমি পাঠ করে শোনাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো পাশে থেকো সহযোগিতা কাম্য কবিতা বিসর্জন কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দুইটি কোলের ছেলে গেছে পরপর বয়স না হতে হতে পুরা দু বছর এবার ছেলেটি তার জন্মিল যখন স্বামী রেও হারালো মল্লিকা বন্ধুজন বুঝাইল জন্মে ছিল বহু পাপ এ জন্মে তাই হেন দারুণ সন্তাপ শোকানল দগ্ধ নারী একান্ত বিনয়ে অজ্ঞাত জন্মের পাপ শিরে বহি লয়ে প্রায়শ্চিত্তে দিল মন মন্দিরে মন্দিরে সেথা গ্রামে গ্রামে পূজা দিয়া ফিরে ব্রত ধ্যান উপবাসে আন্নিকে তর্পণে কাটে দিন ধূপে দ্বীপে নৈবেদ্য চন্দনে পূজা গৃহে কেশে বাঁধি রাখিল মাদুলি উড়াইয়া শত ব্রাহ্মণের পদধূলি শুনে রামায়ণ কথা সন্ন্যাসী সাধুরে ঘরে আনি আশীর্বাদ করায় শিশুরে বিশ্ব মাঝে আপনারে রাখি সর্ব সর্বনিচে সবার প্রসন্ন দৃষ্টি অভাগি মাগিছে আপন সন্তানে লাগি সূর্যচন্দ্র হতে পশুপক্ষী পতঙ্গ অবধি কোনো মতে কেহ পাছে কোনো অপরাধ লয় মনে পাছে কেহ করে ক্ষোভ অজানা কারণে পাছে কারো লাগে ব্যথা সকলের কাছে আকুল বেদনা ভরে দিন হয়ে আছে যখন বছর দেড় বয়স শিশুর যকৃতের ঘটিল বিকার জরাতুর দেহখানি শীর্ণ হয়ে আসে দেবালয়ে মানিল মানত মাতা পদামৃত লয়ে করাইল পান হরি সংকীর্তন গানে কাঁপিল প্রাঙ্গন ব্যাধি শান্তি নাহি মানে কাঁদিয়া শুধালো নারী ব্রাহ্মণ ঠাকুর এত দুঃখে তবু পাপ নাহি হল দূর রাত্রি দেবতার মেনেছি দোহাই দিয়েছি এত যে পূজা তবু রক্ষা নাই তবু কি নেবেন তারা আমারে বাছারে এত ক্ষুধা দেবতার এত ভাড়ে ভাড়ে নৈবেদ্য দিলাম খেতে বেচিয়া গহনা সর্বস্ব খোয়াইনু তবু ক্ষুদা মিটিল না ব্রাহ্মণ কহিল বাছা এ যে ঘোর কলি অনেক করেছ বটে তবু এও বলি আজকাল তেমন কি ভক্তি আছে কারো সত্য যুগে যা পারিত তা কি আজ পারো দানবীর কর্ণ কাছে ধর্ম জবে এসে পুত্রের চাহিল খেতে ব্রাহ্মণের বেশে নিজ হস্তে সন্তানে কাটিল তখনই সে শিশুরে ফিরিয়া পেল চক্ষের নিমেষে সে নিরূপী ইন্দ্রের মুখেতে আপন বুকের মাংস কাটি দিল খেতে পাইল অক্ষয় দেহ নিষ্ঠা এরে বলে তেমন কি এ কালেতে আছে ভূমন্ডলে মনে আছে ছেলেবেলা গল্প শুনিয়াছি মার কাছে তাঁদের গ্রামের কাছাকাছি ছিল এক বন্ধা নারী না পাইয়া পথ প্রথম গর্ভের ছেলে করিল মানত মা গঙ্গার কাছে শেষে পুত্র জন্ম পড়ে অভাগী বিধবা হলো গেল সে সাগরে কহিল সে নিষ্ঠা বরে মা গঙ্গারে ডেকে মা তোমারই কোলে আমি দিলাম ছেলেকে এ মোর প্রথম পুত্র শেষ পুত্র এই এ জন্মের তরে আর পুত্র আশা নেই যেমনি জলেতে ফেলা মাতা ভাগীরথি মকর বাহিনী রূপে হয়ে মূর্তিমতি শিশু লই আপনার পদ্ম করতলে মার কোলে সমর্পিল নিষ্ঠা এরে বলে মল্লিকা ফিরিয়া এলো নতসির করে আপনারই এত এতদিন ধরে ব্রত করিলাম বৃথা দেবার চলা নিষ্ঠাহীনা পাপিস্টারে ফল মিলিল না ঘরে ফিরে এসে দেখে শিশু অচেতন জড়া বেশে অঙ্গ যেন অগ্নির মতন ঔষধ গিলাতে যায় যত বারবার পুড়ে যায় কণ্ঠ দিয়া নামিল না আর দন্তে দন্তে গেল আটি বৈদ্যশীর নারী ধীরে ধীরে চলি গেল রোগী গৃহ ছাড়ি সন্ধ্যার আধারে শূন্য বিধবার ঘরে একটি মলিনী দ্বীপ শিয়রে একা শোকাতুরা নারী শিশু একবার আখি মেলি যেন চারিধার খুঁজিল কাহারে কাঁদিয়া কাতর ও মানিক ওরে সোনা এই যে মা তোর এই যে মায়ের কোল ভয়ে কিরে বাপ বক্ষে তারে চাপি ধরি তার জড় তাপ চাহিল কারিয়া নিতে অঙ্গে আপনার পনে সহসা বাতাসে গৃহদ্বার খুলে গেল হিনদীপে নিবিল তখনই সহসা বাহির হতে কল কল ধ্বনি পশিল গৃহের মাঝে চমকিল নারী দাঁড়ায় উঠিল বেগে শয্যাতল ছাড়ি কহিল মায়ের ডাক ওই শোনা যায় ও মোর ধন পেয়েছি উপায় তোর মার কলচে সুশীতল কোল আছে ওরে বাছা জাগিয়াছে কলরোল অদূরে জাহ্নবি জলে এসেছে জোয়ার পূর্ণিমায় শিশুর তাপিত দেহভার ভার লো এ মাতা গেল শূন্য ঘাট পানে কহিল মা মার ব্যথা যদি বাজে প্রাণে তবে এ শিশুর তাপ মাজুরায়ে দেগু একে মাত্র ধন দিনু তোর পায়ে এত বলি সমুর পিল জলে অচেতন শিশুটিরে লোয়ে করতলে চক্ষু মুদি বহুক্ষণ আখি মেলিল না ধ্যানে নিরখিল বসি মকর বাহিনী জ্যোতির্ময়ী মাতৃমূর্তি ক্ষুদ্র শিশুটিরে কোলে করে এসেছেন রাখি তার শিরে একটি পদ্মের দল হাসি মুখে ছেলে অনিন্দিত কান্তি ধরি দেবী কোল ফেলে মার কোলে আশি বাড়ে বাড়ায়েছে কর কহে দেবী রে দুখিনী এই তুই ধর তোর ধন তোরে দিনু রোমাঞ্চিত কায় নয়ন মেলিয়া কহে কই মা কোথায় পরিপূর্ণ চন্দ্রালোকে বিহবলা রজনী গঙ্গা বহি চলি যায় করি কলধ্বনি চিত কারি উঠিল নারী দিবিলে ফিনায়ে মরমরিল বনভূমি দক্ষিণের বায়ে চিৎকারি উঠিল নারী দিবিরে ফিনায়ে মরমরিল বনভূমি দক্ষিণের বায়ে